নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের মুখনিসৃত যে গল্পলহরী, সেগুলো অতুলনীয়, প্রাণস্পর্শী, জ্ঞানগর্ভ এবং হাস্যরস নিঃসন্দেহ। এই গল্পগুলি যেমন ছিল গভীর তাৎপর্যপূর্ণ, মহাশিক্ষাপ্রদ ও চৈতন্যদায়ক, তেমনি ছিল অপূর্ব অনাবিল হাস্যরসে নিষিক্ত। তিনি তার সমস্ত উপদেশই মজার মজার গল্পের মাধ্যমে দিতেন। ভগবানে বিশ্বাস বা গুরুর ওপর বিশ্বাস থাকলে যে কি অসাধ্য সাধন করা যায়, এই নিয়ে তিনি নানান গল্প নানান সময়তে বলেছেন। এর আগেও আমরা শুনেছি যে হনুমান সাগর পেরিয়ে গেছিলেন রামচন্দ্রকে নাম নিয়ে। রামচন্দ্রের প্রতি তার যে বিশ্বাস এবং তার যে ভক্তি, সেই রাম নাম নিয়েই হনুমান সাগর পেরিয়ে গেছিলেন। কিন্তু রামচন্দ্রকে স্বয়ং সাগর পেরোবার জন্য সেতু বাঁধতে হয়েছিল, একথা ramkrishnadeb আগেই বলেছেন। আজকে আর একটি গল্প আপনাদেরকে শোনাবো, সেটিও বিশ্বাসের ওপরেই গল্প। গল্পটির নাম হচ্ছে পণ্ডিত ও গয়ালিনী। কমলার বয়স 13। গঙ্গা তীরে তার বাবার সঙ্গে সে বাস করে। তাদের কয়েকটা গরু আছে। গরুগুলো প্রচুর দুধ দেয়। রোজ কমলা খুব ভোরে ওঠে। তার বাবার দুধ দেওয়া হলে সে বাড়ি বাড়ি দুধ বিক্রি করে আসে। বাড়ি ফিরে ঘর পরিষ্কার করা, রান্নাবান্না করা ইত্যাদি সব কাজ করে। কঠোর পরিশ্রম করলেও কমলার বেশ আনন্দে দিন কাটে। কাজ করার সময় মনের আনন্দে হরিনাম করে। তার বাবা বলে, কমলা যখন হরিনাম করে তখন হরি যেন আমাদের কুটিরে বাস করেন। তাদের বাড়ির কাছে নদীর ধারে এক মাঝি বাস করে। কেউ নদীর ওপারে যেতে চাইলে মাঝি পার করে দেয়। প্রতিদিন মাঝি বহুবার নদী পার করে। প্রায়ই কমলা ও তার বাবার কাছে এপার ওপারের গল্প করে। একদিন মাঝি বলল, নদীর ওপারে একজন পণ্ডিত থাকেন, রোজ তার একটু দুধ লাগে। তাকে বলেছি এ ব্যাপারে আপনার সঙ্গে কথা যা বলে জানাবো। কমলার বাবা বললে, আমি দুধ দিতে পারি, কিন্তু রোজ কি করে কমলা পণ্ডিতের বাড়ি যাবে? তাকে নদী পেরুতে হবে। মাঝি বলল, কোনো অসুবিধা হবে না, রোজ সকালে নৌকায় আমি পার করে দেব। পরের দিন সকালে কমলা দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি রওনা হলো। মাঝি পার করে দিল। পণ্ডিত খুব খুশি। তিনি বললেন, রোজ সকালে অন্য সময় আমার জন্য দুধ নিয়ে আসতে পারবে?
কমলা বলল, আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই, আমি রোজ এই সময় দিয়ে যাব। দেখো ঠিক সময়ে এসো, নইলে আমার সারাটা সকাল নষ্ট হবে। আজ্ঞে না, আমার দেরি হবে না। প্রত্যেক শুক্রবারের বিকেলে তোমায় দুধের দাম দেব। ঠিক আছে ঠাকুরমশাই। রোজ সকালে কমলা মাঝির নৌকায় নদী পার হয় আর পণ্ডিতের বাড়িতে দুধ দিয়ে আসে। নৌকায় বসে সে হরিনাম করে। প্রত্যেক দিন কমলা ঠিক সময় পণ্ডিতের বাড়ি পৌঁছায়, কোনোদিন দেরি হয় না। এইভাবে দিন যায়। রোজ সকালবেলায় ঘুম থেকে উঠতে গিয়ে মাঝি ক্লান্ত হয়ে পড়ল, ক্রমশ দেরি হতে লাগলো। এদিকে কমলা নদীর ধারে মাঝির অপেক্ষায় থাকে। দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে পণ্ডিত রেগে গেলেন। তিনি কমলাকে বললেন, উহু, এভাবে চলবে না, রোজ ঠিক সময় আমার দুধ আনতে হবে। কমলা রোজই মাঝিকে সকাল সকাল উঠতে বলে, কিন্তু সে অপারগ। পরের দিন পণ্ডিত ধমক দিয়ে বললে, আবার দেরি হলো কেন? কমলা বললে, ঠাকুরমশাই আমার কিছু করার নেই, খেয়া পার হয়ে আসি, ওই মাঝি দেরি করেছে। পণ্ডিত বললেন, মাঝিটা যে আমি বুঝি না, নির্দিষ্ট সময়ে আমায় দুধ দিয়ে যেতে হবে, বুঝলে? ক্ষুণ্ণ মনে কমলা বাড়ি ফিরে এলো। আজ শুক্রবার, দুধের দাম আনতে বিকেলে আবার কমলাকে নদী পার হয়ে পণ্ডিতের বাড়ি যেতে হবে। ওই দিন পণ্ডিতের বাড়িতে অনেক লোক, সকলে বারান্দায় বসে আছে আর পণ্ডিত শাস্ত্রপাঠ ও ব্যাখ্যা করছেন। ধর্মগ্রন্থে আছে, এই সংসার যাত্রা জন্ম থেকে মৃত্যু যেন এক অপার সমুদ্র পার হওয়া। পণ্ডিত বলছেন, ভয় পাবার কিছু নেই, তোমরাও অনায়াসে ভবসাগর পার হয়ে যাবে যদি যাবার সময় হরিনাম করো। ঠিক সেই সময় কমলা পণ্ডিতের বাড়ি পৌঁছালো। ভবসমুদ্র পার হওয়ার কথা শুনে মনে মনে ভাবল, আমার ভাবনা সাগরের জন্য নয়, এই নদীটা পার হওয়া নিয়ে আমার এক সমস্যা। মনে হয় কাল সকালে মাঝি দেরি করবে না। পরের দিন কমলা নদীর ধারে অপেক্ষা করছে, মাঝি এখনও আসেনি। তাই সে উদ্বিগ্ন হয়ে পড়ল। শেষে কাঁদতে লাগলো। নিতান্ত অসহায় হয়ে কেঁদে কেঁদে বলছে, দুধ নিতে আবার দেরি হবে, পণ্ডিত মশাই আমার ওপর রাগ করবেন, আমাকে আবার ধমকাবেন। কিন্তু কি করি এখন, হরিই কেবল রক্ষা করতে পারেন। তখন পণ্ডিতের কথা মনে পড়ল। তিনি কাল বলেছেন, তোমরাও অনায়াসে ভবসাগর পার হয়ে যাবে যদি যাওয়ার সময় হরিনাম করো। কমলা ভাবল, ঠিক তো, আগে তো এরকম চিন্তা করিনি। আমি কি বোকা, যে অত বড় সাগর পার হতে পারে সে অনায়াসে একটা ছোট নদী পার হতে পারে।
হরিনাম করতে করতে আমি তো নদী পার হয়ে যেতে পারি। ব্যাস, অমনি কমলা দুধের কলসি মাথায় নিয়ে হরিকে স্মরণ করে নদীতে নেমে পড়ল। ডুবল না কিন্তু, অনায়াসে নদীর ওপর দিয়ে যেতে লাগলো, যেন ডাঙা পথে হেঁটে যাওয়া। মুখে কেবল হরি হরি হরি। এইভাবে হরিনাম করতে করতে কমলা নদী পার হয়ে গেল আর যথাসময়ে পণ্ডিতের বাড়ি পৌঁছালো। পণ্ডিত বললেন, হ্যাঁ, আজ সকালে ঠিক মতন সময় এসেছিস? মাঝি বুঝি সকাল সকাল উঠেছে, তাই না? কমলা বললেন, না পণ্ডিত মশাই, মাঝি আজও দেরি করেছিল, কিন্তু আজ আমি তার জন্য আর অপেক্ষা করিনি। পণ্ডিত অবাক হয়ে জিজ্ঞেস করলে, মাঝির জন্য তুই অপেক্ষা করিসনি? তাহলে এসেছিস কি করে? কেন পণ্ডিত মশাই, আমি তো আপনার পথেই এসেছি, এটাই ভালো পথ। রোজ আমাকে ধমক না দিয়ে এ সম্বন্ধে কিছু বলেননি কেন আগে? কি বলছিস পাগলি, আমার পথ আবার কি? তুই কি বলতে চাস? কিন্তু কালকেই তো আপনি বলেছিলেন ভবসাগর পার হওয়ার কথা, যাওয়ার সময় হরিনাম করো। সমুদ্র পার হওয়ার যদি এই পথ, তাহলে নদী পারাপার করাও সেই একই পথ, তাই না? ঠাকুরমশাই, আপনি এটা জানতেন, কিন্তু আমাকে কোনোদিন বলেননি। বিস্ময়কুল পণ্ডিত কমলার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে বললেন, তুই কি বলতে চাস যে ওইভাবে নদী পেরিয়েছিস? আজ্ঞে হ্যাঁ, এতে কোনো কষ্ট নেই। আপনি তো জানেন এটা কত সহজ। এখন থেকে রোজ ঠিক সময়ে আপনার দুধ নিয়ে আসতে পারবো। আমার খুব আনন্দ হচ্ছে। পণ্ডিত তখনও কমলার দিকে একদৃষ্টে তাকিয়ে আছেন। তার কথা বিশ্বাসযোগ্য কিনা কিছুতেই বুঝতে পারছেন না। আমার সঙ্গে আয়, এই বলে কমলাকে নদীর তীরে নিয়ে এলেন। তারপর বললেন, যা বাড়ি যা, তোর নদী পার হওয়া দেখব। কিন্তু আপনি আমায় সঙ্গে নেবেন না, আসবেন না পণ্ডিত মশাই? বাবা আপনাকে দেখে খুব খুশি হবেন। না মানে না, তুই আগে যা, পরে আমি আসছি। না পণ্ডিত মশাই, তা কি করে হয়, আপনিই আগে চলুন। পণ্ডিত না বলতে পারলেন না। অগত্যা নদীর ধারে এলেন, মুখে হরিনাম করছেন। তারপর জলে এক পা বাড়ালেন। নামবার সময় হঠাৎ মনে পড়ল ধুতিটা বড় লম্বা, ভিজে যেতে পারে। এই ভেবে হাত দিয়ে তাড়াতাড়ি কাপড় গুটোতে লাগলেন। এক মুহূর্ত জলের ওপর পা থাকলো না, ডুবে যাচ্ছেন আর নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন। কমলা চিৎকার করে উঠল, হরি হরি হরি। হরিনাম করতে করতে সে জলের ওপর দাঁড়িয়ে রইল। পণ্ডিতের হাত ধরে জল থেকে তুলে পাড়ে নিয়ে এলো। সে বলল, আমি দুঃখিত, আপনি ভিজে গেছেন। আপনি ধুতির কথাই চিন্তা করছিলেন, তাই না?
পণ্ডিত বললেন, বেটি কমলা, তুমি ধন্য, তোমার বিশ্বাস 16 আনা। এখন বাড়ি যাও, বাবার কাছে ফিরে যাও। তুমি অনায়াসে নদী পার হয়ে যাবে মা, আর ভাবসাগরও পার হয়ে যাবে, কেননা তুমি পথ চলার সময় এক মনে হরিনাম করতে শিখে গেছো। বিশ্বাস এমনই বস্তু, বিশ্বাস থাকলে পরে সমস্ত অসাধ্য সাধন হতে পারে। ভগবান রামকৃষ্ণ এই বাণী প্রচার করেছেন এবং আমরা বারবার তার গল্পের মাধ্যমে এইটা শিখতে পেরেছি। নমস্কার, আজকের মতো এইটুকুই। গল্প কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আবার আগামী দিনে আপনাদের সঙ্গে মিলিত হব নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন।